ভোটার তালিকা সংশোধনের সময় রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের বাংলার ভোট রক্ষা অভিযান। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের হাট বৈচাতে অনুষ্ঠিত হলো এক জমজমাট বাংলার ভোট রক্ষা শিবির। এদিন সকাল থেকেই লক্ষ্মী মন্দির প্রাঙ্গণে ছিল জনতার ঢল। এলাকার সাধারণ মানুষ, ভোটার ও তৃণমূল কর্মীদের উপস্থিতিতে শিবিরটি পরিণত হয় সচেতনতা ও সংগঠনের এক প্রাণবন্ত মঞ্চে। এই শিবিরের মূল উদ্যোক্তা ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য স্বপন জানা। তার নেতৃত্বে আয়োজন করা হয় এই উদ্যোগের। উপস্থিত হয়ে তিনি জানান, একজন মানুষেরও ভোট যেন বাদ না যায়, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমরা প্রহরীর মতো কাজ করছি। বাংলার গণতন্ত্রকে রক্ষা করতে তৃণমূল পরিবারের প্রতিটি সদস্য এখন সতর্ক প্রহরী। এছাড়াও তিনি আরও বলেন, প্রতিটি ভোটার যেন ভোটার তালিকায় নিজের নাম দেখতে পান, সেই নিশ্চয়তা দিতে ঘরে ঘরে গিয়ে আমরা এসআইআর ফর্ম পূরণে সাহায্য করছি। কেউ যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হন।
আজকে এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে যেভাবে আজকে এসআইআর নিয়ে চলছে সারা পশ্চিমবাংলায়, যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, সাধারণ মানুষ আজকে দিশেহারা। সেই জায়গায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই জায়গায় এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ দলের পক্ষ থেকে, বাথুয়ারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেই জায়গায় মানুষের পাশে থেকে মানুষের সব রকমের পরিষেবা পাইয়ে দেওয়ার লক্ষ্যে আজকে এই শিবির।
তবে এদিন শিবিরে উপস্থিত ছিলেন এগরা 2 ব্লক যুব তৃণমূল সভাপতি অর্ধেন্দু সিংহ, বাথুয়ারি অঞ্চল তৃণমূল কনভেনার কানাইলাল পাত্র, ভীম হাজরা সহ একাধিক তৃণমূল নেতা কর্মী। শিবিরে এসে এলাকার ভোটারদের হাতে তুলে দেওয়া হয় এসআইআর ফর্ম। ভোটারেরা ফর্ম পূরণ করেন এবং দলের পক্ষ থেকে তাদের সহযোগিতা করা হয়।
শিবির করেছি একটি কারণে, আমরা দীর্ঘদিন মানে সিপিএমের অত্যাচার অতিক্রম করেছি। তৃণমূল কংগ্রেস বাথুয়ারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাধীন মানে আপামর জনসাধারণের মানে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে বাংলাকে সুরক্ষা দেওয়ার লক্ষ্যে এবং আপামর জনসাধারণের যে পরিষেবা মানে কন্টিনিউডভাবে আমরা যে পরিচালনা করছি, বাংলার নেত্রী মমতা ব্যানার্জিকে উৎখাত করার জন্য একটা গভীর চক্রান্ত এসআইআর। টোটাল একটি নির্বাচন আর মাত্র 3-4 মাসের মধ্যে বাকি আছে, 3-4 মাস। আর এই জায়গায় একটা এসআইআর বিগত দিনগুলোতে যখন 2002 সালে নির্বাচন হয়েছিল, মানে এসআইআর হয়েছিল, সেটা কিন্তু 2 থেকে 3 বছর সময় লেগেছে, অথচ মাত্র 5-6 মাস এটি বাকি আরও রয়েছে। যখন দেখা যাবে বাংলার নেত্রী মমতা ব্যানার্জিকে টোটাল মানে হাতে না মেরে ভাতে মারার যত রকমের চক্রান্ত ছিল, মানে যেটা আবাসনের টাকা দেয়নি, আমাদের নিজস্ব যত রকমের মানে ডেভেলপমেন্টের যে সব টাকা, রাস্তার টাকা দেয়নি, 100 দিনের টাকা দেয়নি, সুপ্রিম কোর্টে যেতে হয়েছে। সমস্ত একটি কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্যকে লড়াই করতে হচ্ছে মমতা ব্যানার্জিকে, আপামর মানুষের পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্যে। সে জায়গায় মানুষের মোটিভকে ঘুরিয়ে দিয়ে মানে যখন দেখেছে মানুষ আবার যখন সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েছে সরকার, থাপ্পড় খাওয়ার পরে ওরা বুঝেছে এই জায়গায় মানুষের মধ্যে রিপারকেশন, সাধারণ মানুষের 100 দিনের কাজ যখন তাদেরকে পেটের ভাত মেরেছে, টোটাল সরকারকে বুঝিয়ে দেওয়ার জন্য মানুষ তৈরি আছে। টোটাল মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এসআইআরের পরিকল্পনা ছিল, সেটা 6 মাসে সরকারকে বিব্রত করা। এবং অনেক আগে থেকে আমরা এসআইআর নিয়ে যে আমরা শিবির করেছি, এটা করার আমাদের একটাই কারণ, তৃণমূল কংগ্রেস যেভাবে চারিদিকে আপনার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রচার করছে, আমার 1.5 কোটি লোককে মানে 1 কোটি 20 লক্ষ লোককে এখান থেকে চলে যেতে হবে বাংলাদেশ, যেখানে আমার মানে সভাপতি আমার সুকান্তবাবু যখন বলছেন 2 কোটি লোক এখান থেকে চলে যাবে, এই জায়গায় মানুষ আতঙ্কিত, না জানি তাদের মানে কিভাবে তাকে চক্রান্তভাবে ভোটার লিস্ট থেকে নামটা কেটে বাদ দিবে।
আমরা বাথুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার এই ভোট রক্ষা শিবিরে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন যাতে একটিও ভোটারের নাম, বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, আমাদের দলীয় নির্দেশ মেনে আমরা এলাকার প্রত্যেকটি মানুষকে আমাদের ক্যাম্পে আমরা ফর্ম ফিল আপের জন্য আমরা সহযোগিতা আমরা করছি। মূলত ফর্ম ফিল আপ, তাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন আছে বা তাদের বোঝানো, এই পরিষেবাগুলো আমাদের অঞ্চলের তিনটি ক্যাম্পের মধ্যে অন্যতম একটি ক্যাম্প আমাদের এই ক্যাম্প আটবুঞ্চা বুথে যেটা আমাদের চলছে, এখান থেকেই আমরা সমস্ত রকম পরিষেবা।
সুতরাং আসন্ন 2026 নির্বাচনের আগে এই ধরনের ভোট রক্ষা শিবিরের মাধ্যমে তৃণমূল কংগ্রেস সংগঠনের ভিত্তি আরও মজবুত করতে চাইছে দলের কর্মীরা। দিনভর চলা এই কর্মসূচির শেষে হাট বৈচা এলাকা ছিল কার্যত উৎসবের মেজাজে। বাংলার ভোট রক্ষা অভিযানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে আগ্রহ দেখা গেছে তা দেখে উচ্ছ্বসিত স্থানীয় নেতৃত্ব। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।